Hello বন্ধুরা, Boithoki Bhojon আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বেগুনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ডিনারে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, এই রেসিপিটা ভীষণই ভালো একটা রেসিপি। তাহলে চলুন দেখে নিই। আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের বেগুনকে এইভাবে করে কেটে নিয়েছি। এরপর এতে আমি হলুদ আর এখানে দিয়ে দিচ্ছি নুন। দিয়ে খুব ভালো করে নুন আর হলুদটাকে বেগুনের মধ্যে মাখিয়ে নিতে হবে, যাতে নুনটা খুব ভালো করে বেগুনের মধ্যে ঢুকে যায়। যার জন্যেই নুনটাকে এইভাবে ওপর নিচ করে ভালো করে মাখিয়ে নিতে হবে। সবগুলোকে এইভাবে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। তারপর এইদিকে আমি একটা প্যান গরমও বসিয়ে দিয়েছি। আমি এতে সর্ষের তেলটা দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে, আর একটু তেলের পরিমাণটা বেশি লাগবে, কারণ বেগুনে একটু তেলটা লাগে বেশি। আর এখানে তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমেই তিনটে বেগুন দিয়ে দিলাম, আর লো ফ্লেম করে আমি বেগুনগুলোকে ভেজে নেব। তারপর এগুলোকে লো ফ্লেম করে আমি ভেজে নিচ্ছি। এখানে ভাজা হয়েও গেছে অনেকটা, দেখুন একটু লালচে লালচে ভাব হয়ে গেছে। আর এরপর আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। আবার এখানে একটু তেল দিয়ে আমি বাকি বেগুনগুলোকেও ভেজে নেব। আমার এখানে ভাজা হয়ে গেছে। আর এইদিকে একটা মশলার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিলাম টক দই। আমি বড় চামচে তিন চামচ টক দই দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিচ্ছি আমি এখানে জিরের গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নেব। প্রথমে আমি এগুলোকে মশলাগুলো এর মধ্যে মাখিয়ে নিচ্ছি, যাতে মশলাটা খুব ভালো করে মিলে যায়। তার জন্য আমি এখানে একটু জলটাও অ্যাড করে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দেব। যেহেতু এটা টক দই দিয়েই আমি করছি বেগুনটা, তাই আমি এখানে টক দইটা এর মধ্যে মশলার সাথে মিশিয়ে নিলাম। আর এই তেলেই আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সর্ষে, তার সাথে দিয়ে দিলাম কালি জিরে, আর দিয়ে দেব সামান্য হিং এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এখানে কটা কারি পাতা আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেয়া হয়ে গেছে, হালকা নাড়াচাড়া করে এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কাকে আমি আধ ভাঙা করে নিয়েছি, সেটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ রান্না, আপনারা নিরামিষ দিনে এই রকম রান্না করে অবশ্যই দেখতে পারেন, ভীষণই ভালো লাগবে খেতে। আর এখানে আমি মশলাটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এই দেখুন, আদাটা যখন ভাজা হয়ে যাবে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে, সেই সময় এখানে মশলাটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা গোটা টমেটোকে আমি একটু চাক চাক করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোটা যতক্ষণ না একটু হালকা বয়েল হয়ে আসছে আর মশলাটাও যাতে খুব ভালো করে ভাজা হয়ে আসে, দেখুন জলটা শুকিয়ে গেছে, মানে মশলাটা এখানে ভাজা হয়ে গেছে। সবগুলোকে নাড়াচাড়া করে নিলাম। তারপর যেই বাটিতে আমি মশলা করেছি সেই বাটি মেপেই আমি এখানে দু বাটি জল দিয়ে দেব।
দেখুন এখানে আমার দেয়া হয়ে গেছে এক বাটি, আরও হাফ বাটি মতন আমি দিয়ে দিলাম। খুব ভালো করে যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন আমি এখানে ভেজে রাখা বেগুনগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। এইভাবে করে আমি সব বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। রান্নাটা হাই ফ্লেমে করব না, তা না হলে একদমই ঝোলটা শুকিয়ে যাবে, ভালো লাগবে না। আর বেগুনটা আমাদের এখানে প্রায় ভাজা হয়েই আছে, যার জন্যে সময়টা বেশি লাগবে না রান্না হতে। দেখুন এখানে আমার সবগুলো দেয়া হয়ে গেছে। আমি ওপর দিয়ে ধনে পাতাটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি আমি কাসুরি মেথি, সেটাও আমি ওপর দিয়ে দিয়ে দিয়েছি। সবগুলোকে দিয়ে হালকা নাড়াচাড়া করতে হবে যাতে বেগুনগুলো না ভেঙে যায়, সেইভাবে করে একটু উল্টে পাল্টে নিতে হবে। ভীষণই হালকাভাবে নেড়ে নিতে হবে, কারণ বেগুনগুলো প্রায় এখানে রান্না হয়ে গেছে, যার জন্যেই হালকা করে নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি সবার শেষে চিনি। আর এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। দেখুন এখানে আমি এইভাবে গ্রেভিটা রেখেছি, আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগবে। আর রুটি বা পরোটা দিয়ে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে একবার আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।